কোনো কিছু বিক্রি করছেন? আমি যদি বলি একটা একটা করে দাম বলতে পারবেন?
অবশ্যই।
Okay, thank you. আপনার এই পাশে কি রয়েছে এটা?
আচ্ছা, আমি আমার প্রোডাক্টের একটু ডিসক্রিপশন দিই এবং সাথে দামটা বলে দিই।
ওকে,
আমাদের কাছে আছে ঢেকি ছাটা আমন ধানের চাল। এটা হচ্ছে ঢেকি ছাটা আমন ধানের চাল, এটা হচ্ছে একশো দশ টাকা করে কেজি মেলা উপলক্ষে। তাছাড়া যারা আমাদের পেজে নেবেন একশো পনেরো টাকা করে কেজি, আমাদের মেলা উপলক্ষে ডিসকাউন্ট চলছে। তারপরে এটা হচ্ছে ঢেকি ছাটা আমন ইয়া, এটা হচ্ছে লাল গমের আটা। লাল গমের আটা আমাদের পেজে পঁচাশি টাকা করে, মেলা উপলক্ষে আশি টাকা করে কেজি পেয়ে যাচ্ছে। তারপরে আমাদের এখানে আছে হচ্ছে অর্গানিক মেহেদি। আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন একশো পঁচিশ টাকা করে, আর হচ্ছে মেলায় আসলে একশো একশো টাকা করে। এটা হচ্ছে আগে যেরকম প্রাচীনকালে চিনি তৈরি করা হতো, সেম উপায়ে চিনিটা তৈরি করা।
মানে এটা লাল চিনি
হ্যাঁ, এটা লাল চিনির পাউডারটা, যে কলের চিনিটা আবিষ্কার হওয়ার আগে যেভাবে চিনিটা তৈরি করা হতো সেইভাবে তৈরি করা।
পাউডার।
এটা হচ্ছে তিনশো টাকা কেজি। তারপরে আমাদের কাছে লাল চিনিটাও আছে। এই যে এটা হচ্ছে লাল চিনি। এটা প্যাকেটটার কারণে একটু বোঝা যাচ্ছে না লাল নাকি, এই যে এইটা দেখলে ক্লিয়ারলি বোঝা যায় যে আসলে এটা লাল চিনি। এটা দুইশো চল্লিশ টাকা কেজি। তাছাড়াও আমাদের কাছে আছে জবের ছাতু। জবের ছাতু চারশো টাকা কেজি, এখানে আড়াইশো গ্রাম আছে, একশো টাকা প্যাক। আমাদের আছে হোমমেড মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে জিরা গুঁড়া। তাছাড়াও এবার কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের হচ্ছে গরুর মাংসের শাহি মশলা আছে, এটা গরুর মাংসেও ব্যবহার করা যাবে, খাসির মাংসেও ব্যবহার করা যাবে। তাছাড়াও বিরিয়ানির মশলাও আছে।
এই আপনার ঘিটা কত করে রাখছেন?
ভাইয়া ঘিটা হচ্ছে চোদ্দশো টাকা, মেলা উপলক্ষে একশো টাকা ডিসকাউন্টে তেরোশো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। ঘি কোন জায়গা থেকে আনছেন এগুলো?
ভাই এগুলো আমাদের নিজেদের ঘোষ দিয়ে তৈরি করানো, ঘোষটা আমাদের বাড়িতে এসে তৈরি করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। মশলাগুলা বিরিয়ানি মশলা কেমন কি দাম?
হ্যাঁ, বিরিয়ানির মশলা এখানে আছে হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা হচ্ছে দেড়শো টাকা। এই মেলার এই, এই যে এই মশলাটা পরিমাণে খুবই কম লাগে, এক কেজি চালে আপনার দেড় থেকে দুই চামচ দিলেই এনাফ।
আর তেলগুলা, সর্ষের তেল বলছেন এগুলো
এটা হচ্ছে আমাদের গরুর ঘানি সরিষার তেল। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা লিটার, এখন মেলা উপলক্ষে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তিনশো টাকা লিটারে বিক্রি করা হচ্ছে।
তিনশো টাকা লিটার বিক্রি করা হচ্ছে, একবারে অরিজিনাল তেল।
হ্যাঁ, অরিজিনাল তেল, তেলের কালারটা দেখেন।
আর
এছাড়াও আমাদের গ্রামের বাড়ির পণ্যের আরো প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে আমাদের ওয়ার্কারদের করানো হাতের কাজের ড্রেস, বাচ্চাদের ড্রেস।
এটা কত বছরের বাচ্চার জন্য এটা?
এটা হচ্ছে আপনার তিন বছর পর্যন্ত পড়তে পারবে, দুই তিন বছর। এখন বাচ্চাদের গ্রোথের উপরেও অনেক সময় ড্রেসটা নির্ভর করে। হুম, তারপরে হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি বাটিকের ড্রেস আছে, টাই ডাই আছে, তারপরে হচ্ছে মোমবাটিক আছে, তাঁতের শাড়ি, তাঁতের থ্রি পিস আছে, তাঁতের শাড়ি আছে। এখানে টাঙ্গাইলের জামদানি শাড়িও আছে আমাদের কাছে। টাঙ্গাইলের তাঁতের যে জামদানি শাড়িগুলো হয়ে থাকে এগুলো সেই জামদানি।
ওইগুলা ডিস ওগুলো আপনাদের না লোকেশনগুলো?
ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ক্রিয়েশন, নিজস্ব ডিজাইন করা। এগুলো ওয়ান পিস আমাদের কাছেই শুধু পাবেন।
অনেক ধন্যবাদ। নেক্সট আবার কথা হবে।